আজ চাপাতলা নিয়ে ফাইনাল একটা আপডেট তোমাদের কাছে দিতে চলেছি। অবশ্যই আমি আমার চ্যানেল থেকে এখন অবধি একটা আপডেট দিইনি, তো এটা ফাইনাল আপডেট, তো সেই জন্যই ভাবলাম যে তোমাদেরকে জানিয়ে দেওয়া যাক। তো অবশ্যই ইউটিউবে তোমরা ওখানে পাওয়ার মিউজিকের কমিটি দাদাবাবু একটা কী বলছে, তোমরা একটা ছোট্ট করে ভিডিও ক্লিপ দেখে নাও।
গুড নিউজ আছে, চাপাতলার ডেট ফাইনাল করেছি আমরা। আগামী পনেরোই অক্টোবর বুধবার আমরা মেলা ঘোষণা করছি। সবাইকে ভাই বোন ক্লাব থেকে সবার নিমন্ত্রণ থাকলো, ক্লাব ভাই বোন সংঘের পক্ষ থেকে।
সো হ্যালো বন্ধুরা, Dj Kartik Vlogs ইউটিউব চ্যানেলে জানাই সবাইকে স্বাগত আরও একটা নতুন আপডেট ভিডিও নিয়ে। অবশ্যই আজকের আপডেট ভিডিওটা কী টপিক নিয়ে হতে চলেছে থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছো। হ্যাঁ বন্ধুরা, আজ চাপাতলা নিয়ে ফাইনাল একটা আপডেট তোমাদের কাছে দিতে চলেছি। অবশ্যই আমি আমার চ্যানেল থেকে এখন অবধি একটা আপডেট দিইনি, তো এটা ফাইনাল আপডেট, তো সেই জন্যই ভাবলাম যে তোমাদেরকে জানিয়ে দেওয়া যাক। তো অবশ্যই ইউটিউবে তোমরা অনেক রকমের ভিডিও দেখে নিয়েছো চাপাতলার আপডেট নিয়ে দু হাজার পঁচিশে। তো আমি তোমাদেরকে ফাইনাল আপডেট জানিয়ে দেবো যে কী কী সেট আপ থাকছে এবং কটি করে স্পিকার এবং কটি করে বক্স থাকবে টোটাল আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাতে থাকছি। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকুন। সো বন্ধুরা, তো কী কী সেট আপ থাকবে চাপাতলাতে তোমাদেরকে আমি বলে দিই। তো চাপাতলাতে টোটাল থাকবে আঠেরো থেকে কুড়িটি সেট আপ, পুরো বলতে পারো পূর্ব মেদিনীপুরের নামকরা নামকরা সব সেট আপ থাকবে। পাওয়ার, বর্মন, টাইটানিক, এমটি, আরও আদার্স অনেক সেট আপ। তো নাম বলছি না, বললে ভিডিওটি বড় হয়ে যাবে। তো নামকরা নামকরা প্রত্যেকটি সেট আপ থাকবে চাপাতলায়। তো সেখানে খুবই একটা বিগ লেভেলের, অবশ্যই তোমরা জানো খুবই বিগ লেভেলের কম্পিটিশন হয় চাপাতলায়, নামকরা একটা জায়গা কম্পিটিশনের ফিল্ড। তো সেখানে এস মানে পূর্ব মেদিনীপুরের প্রত্যেকটা নামকরা নামকরা সেট আপ থাকছে। তো কম্পিটিশন কীভাবে হয় তোমরা অবশ্যই জানো, তাও বলে দিই তোমাদেরকে। তো কম্পিটিশনটা ভোরবেলা থেকে শুরু হয় এবং সকাল দশটা পর্যন্ত কম্পিটিশনটা হয়। তো ওখানে কম্পিটিশন পুরো একবার ফেস টু ফেস মুখোমুখি বলতে পারো, কিছু ফুটের দূরত্বের মধ্যে কম্পিটিশনগুলি হয়। তো সেখানে Power Music থাকছেই অবশ্যই নতুন আপডেট নিয়ে। তার সঙ্গে বন্ধুরা অবশ্যই জানো টাইটানিক মিউজিক কামব্যাক করে নিয়েছে, অবশ্যই খতরনাক লেভেলে তার সেট আপ তৈরি করেছে এবং সেখানকেও যাচ্ছে টাইটানিক মিউজিক। তো টাইটানিক মিউজিকের সেখানে আমরা একটা খুবই হয়তো ভালো একটা রেজাল্ট দেখতে পাবো। তো সেখানে গিয়েই দেখা যাবে যে টাইটানিক মিউজিক তার কতটা কি আপডেট করেছে এবং তার। তো বন্ধুরা বলে দিই যে কটি করে বক্স এবং স্পিকার থাকবে। তো ওখানে কটি করে বক্স স্পিকার থাকবে, তো সেই নিয়ে এখনও কমিটি সেভাবে কোনো আলোচনা হয়নি। তো ওখানে একটু গাইডলাইনের মতন একটা ব্যাপার আছে এবং পুলিশ প্রশাসনের ব্যাপার আছে, তো সেই জন্যই কোনো রকমের কটি করে বক্স বাঁধা হবে এবং কটি করে স্পিকার এখনও জানা যায়নি। তো অবশ্যই বন্ধুরা পনেরো তারিখে যেহেতু কম্পিটিশনটা আছে, আগামীকাল চোদ্দো তারিখ, আজ হচ্ছে তেরো তারিখ, চোদ্দো তারিখ আমি সকালবেলা বেরিয়ে যাচ্ছি চাপাতলার উদ্দেশ্যে। তো অবশ্যই তোমাদেরকে আমি সবার প্রথমে আপডেট দেওয়ার চেষ্টা করবো যে সেখানে কটি করে কি বক্স বাঁধা হচ্ছে। তো তার জন্য যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে প্রত্যেকটা আপডেট ভিডিও তোমাদের কাছে প্রথমে চলে যায়। তো অবশ্যই ওখানে পাওয়ার মিউজিকের কমিটি দাদাবাবু একটা কী বলছে তোমরা একটা ছোট্ট করে ভিডিও ক্লিপ দেখে নাও।
হাই ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আমি জানি আজকে ভিডিওর জন্য সবাই ওয়েট করেছো বা আমাকে সকাল ভোর থেকে কাল রাত থেকে এস এম এস করছো, তো তাদের জন্য সবার জন্য গুড নিউজ আছে। চাপাতলা ডেট ফাইনাল করেছি আমরা, আগামী পনেরোই অক্টোবর বুধবার আমরা মেলা ঘোষণা করছি। সবাইকে ভাই বোন ক্লাব থেকে সবার নিমন্ত্রণ থাকলো, ক্লাব ভাই বোন সংঘের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ থাকলো। আর যারা দূর থেকে আসবে আর কনফিউশন হওয়ার দরকার নেই, সবাই চলে আসবে আগামী বুধবারে। আর একটা রিকোয়েস্ট করব, কেউ কটা করে স্পিকার কি বাজবে এটা নিয়ে কেউ প্লিজ একটু কমেন্ট আমাকে করো না, আমরা এখন সেটা সিদ্ধান্ত নিইনি। তবে মোটামুটি মেলা হবে মানে বক্সও বাজবে, এটা নিয়ে কোনো টেনশন নেওয়ার দরকার নেই। আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছে যায় আর যাতে কনফিউশন না হয়। এটাই ডেট ফাইনাল থাকলো, কোনো ভুলভাল ভিডিও দেখার দরকার নেই, এটাই ফাইনাল থাকলো। অনেকজন জানে মঙ্গলবার মেলা হবে, মঙ্গলবার হচ্ছে না, আমাদের সেটা একদিন চেঞ্জ ডেট চেঞ্জ করে আমরা বুধবারে করেছি। তো ঠিক আছে, সবার কাছে ভিডিওটা শেয়ার করতে পারে আমি খুব খুশি আজকে যে এই ডেটটার জন্য সবাই ওয়েট করেছিলে। তো আর বেশি কিছু বলবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসবো।